হ্যালো বন্ধুরা, আমি OSK TECH. আজকে বিএসএনএল এর গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বিএসএনএল এর ফাইভ জির অপেক্ষা শেষ, কেন্দ্রীয় মন্ত্রী দিলেন গ্রিন সিগন্যাল। এক লক্ষ টাওয়ার বসাতে সাহায্য করবেন টাটা।
এক রিচার্জ
রিচার্জ প্ল্যানের দাম বাড়ার জন্য অনেকেই এখন বিএসএনএল সিম ব্যবহার করছেন। এই সুযোগকে কাজে লাগাতেই সরকারি টেলিকম সংস্থাটি চেষ্টা করেছিল নিজেদের পরিষেবা উন্নত করার। এই জন্য তারা নতুন টাওয়ার ও ইনস্টল করেছে।
এই চেন
জানা যাচ্ছে এই টাওয়ারের মাধ্যমে ফোর জি ও ফাইভ জি পরিষেবা দেবে।
বেন
বিএসএনএল সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া সরকারি টেলিকম অপারেটরটি বর্তমানে কর্মকাণ্ডটি নিয়ে বিস্তারিত জানিয়েছেন।
ইয়া চেন
কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন, খুব শীঘ্রই ফোর জি পরিষেবা চালু করবেন বিএসএনএল।
এর
এর পরপরই এই নেটওয়ার্ককে ফাইভ জিতে আপডেট করা যাবে। সংস্থাটি এর জন্য টাটা কনসালটেশন সার্ভিসেসের সঙ্গে হাত মিলিয়েছেন এবং একটি তার নতুন ডেটা সেন্টারও তৈরি করেছেন। আসুন পরিষেবা উন্নত করতে বিএসএনএল কিভাবে এগিয়ে যাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যে এক লক্ষ ফোর জি টাওয়ার বসাবে বিএসএনএল এর। চলতি মাস থেকে টাওয়ার বসানোর কাজে গতি বাড়াবে বিএসএনএল। লক্ষ্যমাত্রা পূরণের জন্য সংস্থার পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে তারা পঁচিশ হাজার টাওয়ার বসানোর কাজ শেষ করেছে। এই জন্য সংস্থাটি টাটা কনসালটেশন সার্ভিসের সঙ্গে যৌথ উদ্যোগে কাজ করছে। বিএসএনএল এর পরিকল্পনা কি? বিএসএনএল এর আগে জানিয়েছিলেন দু হাজার চব্বিশ সালে দীপাবলির আগে পঁচাত্তর হাজার সাইট কাজ শেষ হয়ে যাবে। যদিও তা এখনো সম্ভব নয় বলেই মনে হচ্ছে, কারণ আপাতত পঁচিশ হাজার ফোর জি টাওয়ার বসানো হয়েছে বলে জানা যাচ্ছে।
কাছে
এখনো পঞ্চাশ হাজার টাওয়ার বসানো বাকি। তবে সংস্থাটি চাইছে এই বছরের মধ্যে টাওয়ার বসানোর কাজ শেষ করতে। সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তি ব্যবহার করে ফোর জি পরিষেবা দেবেন বিএসএনএল। জিও এয়ারটেল ইতিমধ্যেই ভারতে ফাইভ জি পরিষেবা চালু করেছে। এদিকে ভিআইও চেষ্টা করেছে ফাইভ জি রোল আউটে। তিনটি সংস্থা এর জন্য বিদেশি টেলিকম গিয়ার সহ অন্যান্য প্রযুক্তি ব্যবহার করেছে। তবে বিএসএনএল প্রথম টেলিকম সংস্থা যারা সম্পূর্ণ স্বদেশি প্রযুক্তি ব্যবহার করে ফোর জি পরিষেবা এবং ফাইভ জি পরিষেবা দেবে। আপনি কি বিএসএনএল সিম কার্ড নিতে ইচ্ছুক? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।